আমি জানি যে আপনি আসলে এত বেশি জনপ্রিয় আপনার কাছে আপনাকে এই প্রশ্ন করা আমাদের রিস্কি তারপর আমি এই প্রশ্ন করছি আপনার যে পরিমাণ মানে আপনার মনে হওয়া যে আসলে ছাত্রলীগ হিসাবে জাতীয় পার্টির এগেনস্টে বা জাতীয় পার্টি সম্পর্কে আপনার যে মতামত আপনি কি করে বিএনপি করেন রনি ভাই ছাত্রলীগ নেতা এটা হলো কি আসলে আমাদের দেশের যে রাজনীতিটা মূলত আপনাকে সার্ভাইভ করতে হবে আপনি রাজনীতি করবেন অথবা আওয়ামী লীগের রাজনীতি থেকে হারিয়ে যাবেন তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় হারিয়ে যাওয়ার চেয়ে বেঁচে থাকা রাজনৈতিক অঙ্গনে বেঁচে থাকাটা আমার জন্য গুরুত্বপূর্ণ এখন আমার জন্য অপশন ছিল জাতীয় পার্টিতে যোগদান করা আমার মতো অপশন ছিল স্বতন্ত্র হওয়া আমার মতো ছিল মোহাম্মদ সুলতানের মতো করা কিন্তু মনে হয়েছে যে যে জিনিসটি করা উচিত সেটি দল পরিবর্তন বড় বিষয় না রোনাল্ড চারবার দল পরিবর্তন করেছেন কিন্তু মানুষের সফলতা আমি যদি অনাগত দিনে সফল হতে পারি দেশের জন্য কিছু করতে পারি তাহলে আমার এই দল পরিবর্তনটা ইট উইবি গ্লোরিফাইড ইতিহাসে সবচেয়ে ভালো কাজ করেছেন ব্যর্থ হই হ্যাঁ আমাকে মির্জাফর বলা হবে কন্দকার মোস্তাক বলা হবে আর অনেক মন্দ কথা বলা হবে আপনাদের একটা সফলতা ব্যর্থতার বিষয় আপনার বক্তব্য পরিষ্কার সব মিলিয়ে প্লাস পুলিশ এখন যতটা নির্দয় অমানবিক যেভাবে মামলা হামলা যেভাবে ডাইরেক্ট পায়ের উপর করে এক নূর হোসেনকে গুলি করছে সেটা নিয়ে এর সাথে চোদ্দ উদ্ধার করে দিচ্ছি আর বাংলাদেশ থেকে আটশো বিএনপির নেতাকে গুম করে দেওয়া হলো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখেন আদিল রহমানের মতো একজন মানবাধিকার কর্মী আন্তর্জাতিক মানের মানবাধিকার কর্মী তাকে প্রিজন ভ্যানে তোলা হলো এবং সে হাতটা উঁচু করে প্রতিবাদ জানাবে যে এটাকে সে ডু নট অ্যাগ্রি এই জিনিসটা করতে দেওয়া হয় নাই পুলিশ তার হাত চেয়ে ফেলে আপনি বোঝার চেষ্টা করেন যে ডেমোক্রেসিটা কোন জায়গাটাতে আছে ফলে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে কমফোর্ট জোনে যারা থাকেন খুব ভালো জায়গাতে যারা আছেন যারা মামলা মধ্যে পড়েননি অর্থনৈতিক অবস্থার মধ্যে পড়েননি পুলিশের পিঠানে খেতে হচ্ছে না কোন রকম সমস্যা নাই তারা আসলে বিএনপির বেদনাটা বুঝতে পারবে না এরকম একটি অবস্থা থেকে একটি দলের সর্বোচ্চ যা কিছু করা সম্ভব সেটি বিএনপি করছে মানে আমার অতীত অভিজ্ঞতা বলে বা আমার যতটুকু বর্তমানে অভিজ্ঞতা রয়েছে যে অনাগত দিনে যদি আওয়ামী লীগ এরকম কোন মুসিবতের পর গণেশ উল্টে যায় এখন বিএনপির যে অবস্থা আছে তার দশ ভাগের এক ভাগ শক্তি সত্যি অত্যন্ত সুন্দর ভাষা প্রাঞ্জল ভাষা এটি বলেছেন কিন্তু বিরূপ পরিস্থিতির কথা বলেছেন বিএনপির বেদনার কথা বলেছেন আমাদের